Bengali baby ফুডের আরও একটি নতুন বেবি ফুড রেসিপিতে আপনাদের welcome. আশা করছি আপনার শিশু এবং আপনি দুজনেই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক সময় শিশুরা সলিড খাবার শুরু করার পরে বয়স 9-10 মাস হয়ে যায়, তবুও শিশুরা কিছুই খেতে চায় না। তো যে সমস্ত শিশুরা কিছুই খেতে চায় না তাদের জন্য আজকের এই সবজি দিয়ে ডাল রেসিপিটা শিশুদের জন্য ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিটা 7 মাস বয়স থেকে শিশুদেরকে ব্রেকফাস্ট অথবা লাঞ্চের টাইমে দিতে পারবেন। তো এরকমই আরও পুষ্টিকর রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখতে পারেন। তো চলুন দেখে নিন আজকের এই রেসিপিটা কীভাবে তৈরি করবেন। তো তার জন্য আমি এখানে মিষ্টি আলু, গাজর এবং ক্যাপসিকাম নিয়েছি। প্রত্যেকটা সবজিকে ভালোভাবে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আজকে আমি রেসিপিটা প্রেশার কুকারে বানাবো, তাই প্রেশার কুকার গরম করে প্রেশার কুকারের মধ্যে 2 চামচ সর্ষের তেল অ্যাড করেছি। সর্ষের তেলটা গরম হয়ে এলে এর মধ্যে 1 চিমটে জিরে ফোড়নে দেবো। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপর ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে একে একে কেটে রাখা সবজিগুলো আমি অ্যাড করব। আমি এখানে যে ক্যাপসিকামটা দেখিয়েছিলাম তার অর্ধেকটাকে আমি কেটে নিয়েছি, গাজরেরও অর্ধেকটা নিয়েছি আর মিষ্টি আলু বা রাঙা আলুরও অর্ধেকটা নিয়েছি। আপনারা সবজি এবং ডালের পরিমাণটা আপনার শিশু যতটা পরিমাণ খেতে পারবে সেই অনুযায়ী নেবেন। 2 থেকে 3 মিনিট ধরে সবজিটাকে ভেজে নিতে হবে। আর আগে থেকে কিন্তু আমি মুসুর ডাল ধুয়ে 5 থেকে 6 বার ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমি মুসুর ডালটা অ্যাড করে দিচ্ছি। আমি মুসুর ডালটা 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, দিয়ে সমস্ত কিছুকে নেড়ে দিতে হবে। আপনারা যদি 1 বছরের বড় শিশুদের জন্য বানান সেক্ষেত্রে এই সময় নুনটা অ্যাড করে দেবেন। এখন প্রেশারের ঢাকনা আটকে 5 থেকে 6টা সিটি দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের এই পুষ্টিকর রেসিপিটি। 6টা সিটির পর সবজি এবং ডাল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এইরকম একটা ছাঁকনির মধ্যে ডালটা দিয়ে চামচের সাহায্যে প্রেস করে করে এর যে ডালের যে পাতলা অংশটা বেরোবে সেটাই আমরা 1 বছরের ছোট শিশুদেরকে খাওয়াবো। দেখুন এই রকমভাবে চেপে চেপে এর পাতলা অংশটাকে বের করে নিয়েছি। এই পাতলা অংশটাই আমরা শিশুদেরকে 7 মাস বয়স থেকে 1 বছরের শিশুদেরকে খাওয়াবো। তো এটা শিশুরা খুব সহজেই খেতে পারবে। আর অবশ্যই মনে রাখবেন 1 বছরের আগে নুন চিনি খাবারের মধ্যে অ্যাড করবেন না। এখানে আমি কোনো রকম নুন অ্যাড করিনি খাবারের মধ্যে। আমরা 1 বছরের বড় শিশুদের ক্ষেত্রে ছাঁকনির ওপরে যেটা আমরা প্রেস করে রেখেছিলাম যে শক্ত অংশটা, সেটাও কিন্তু আমরা এর মধ্যে অ্যাড করে দেবো। অবশ্যই মনে রাখবেন ক্যাপসিকাম দিলে ক্যাপসিকামের খোসাটা আগে বেছে তারপরে কিন্তু এর মধ্যে মেশাবেন, নাহলে ওটা বাচ্চার মুখে পড়লে অসুবিধা হতে পারে। এই অংশটা আমরা 1 বছরের বড় শিশুদের জন্য খাওয়াবো। তো আজকের এই রেসিপিটা যে সমস্ত শিশুরা কিছুই খেতে চায় না তাদের জন্য বানিয়ে দিতে পারে। আর রেসিপিটি পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের।